সেল আছে সেগুলো দেখাবো চলুন কথা না বাড়িয়ে সাব্বির ভাই সাথে কথা বলি এবং পরিচিত হয় যারা তাকে চিনেন না সাব্বির ভাই সালাম

এটা বাজেটা দেখাবো ভাই এগুলো আপনার একটু ঘন বাজার এটা হচ্ছে ওরা প্লাস মানে ঘন বাদ খবর দেবে ঘরে বাঁধা রুমের মধ্যে হয়তো করবে না এটা উড়ার মধ্যে করবে হ্যাঁ এই এখন দেখাবে ভাই দেখাইলো ঠিক আছে সারেন দেখি অয় দিচ্ছে তাহলে গরম বাজি না এটা কি হ্যাঁ

এটাই কবুতর কালো জাগ জাগ হ্যাঁ ঠিক আছে তো এটা বাজে দেখাই এটা বাজে করে দেইডি একটা এটা ভালো বাজেছে শব্দসweet এটা ওয়েট বাহ এটা তো দারুণ স্টাইল ভালোই দিলে একটাই দিছে হ্যাঁ লাল সুন্দর

ঠিক আছে ওর বাবা রে এক দুই তাতে পারছে না পাঁচ সাতটা এর পাঁচশো চালে বাজি এত বাজি দেখা যাক আমি দেখার চেষ্টা করি ঠিক আছে এক দুই তিন চার ভালো

ঘ সন্ডের ঘিয়া সন্ডের বিস্কিট জি ঠিক আছে কুতো যেগুলো খাচ্ছে খি খেয়ে বেড়াচ্ছে অনেক কবুতর আই আছেন মালাই কবুতর

ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভিডিওটা এখানে শেষ করে দেবো দেখে হবে নেক্সট কোনো ভিডিওতে সেবন্ধা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম